Guys, welcome back to my new vlog. Guys, আমি আজকে আছি সেলুনের রতন ভাই দোকানে। ভাই দেখুন একবার, তাদের দোকানে একটু ভালো মতো আজকে সাজাইছে, মাল আনছিল তারা মার্কেট থেকে। গাইস এটা আমি আর মিন্টু ভাই মোবাইল স্ক্রল করতেছে। সো গাইস এখানে হচ্ছে এখন দুপুর, মিন্টু ভাই একটা সমস্যার মধ্যে আজকে পড়ছে, আমরা একটু সলভ করতেছি।
হাই গাইস, কি অবস্থা? হাই।
গাইস একটা লাইক করে দিয়েন মিন্টু ভাইয়ের কথায়। সেখানে অনেকটা রোদ দূরি দেখুন গাইস, আজকে একটু রোদ ভালো মতন আছে ভাই, সেই ওদার ভাই দেখুন একবার আমাদের এখানে একটা কেমন লাগতেছে দেখুন গাইস, সুন্দর আছে অনেকটা। গাইস আমরা একটা প্রবলেমে পড়ছি, একটা কি জানি একটা সমস্যা হয়েছে, এটা ঠিক করতেছি। তো গাইস আমাদের সমস্যাটা সমাধান করা হয়ে গেছে মিন্টু ভাইয়ের কাছে, আমরা এখন চলে যাবো অন্য জায়গায়। গাইস আমাদের দোকানে এখন যাওয়া লাগবে। চলে আসলাম দোকানে, বসে দেখি আব্দুল্লাহ এখানে বসে মোবাইল টিপতেছে। এদিকে দেখো কি দেখতেছো তুমি গাইস, রিল দেখে বসে বসে সারাদিন, আর কোনো কাম নাই ওর, বসে বসে খালি রিল দেখে। ওদিকে দাও গাইস, আব্দুল্লাহর সাথে আমার ঝগড়া হয়ে গেছে। গাইস সারাদিন গেলে ফ্রি ফায়ার গেম আর মোবাইল, আর কিছু নাই ওর।
ক্যামেরা অফ কর।
এই ক্যামেরা চলবে, ক্যামেরা চলবে, অডিয়েন্স জানবে তুই কি করো সারাদিনে।
বড়া হাট।
গাইস আমাকে তো বসতে দিল না, এখন এই চেয়ারটা নিয়ে বসা লাগবে। ও
গাছ ঠিক আছে, গাছ গাছ।
গাইস ওপেন আব্দুল্লাহ কেস কি ফিরে মারামারি হচ্ছে আমাদের ভিতরে। ভাই দেখুন কি দেখতেছে, রিল দেখে আর সারাদিন। ও ভাই এই দেখুন কি দেখে, খালি রিল সারাদিন। বেচাই না করছো একটু? হুম কি ব্যস্ত ক। গাইস অনেক কিছু মাল কিন্তু আমাদের বেচা হয়ে গেছে। দেখুন কালকে কতগুলো বালিশ ছিল, আজকে কিছুই নেই, অনেক কিছু বেচা হয়ে গেছে। এগুলো সবকিছু আমরা গুছিয়ে রাখছি। আর পাটিগুলো দেখুন গাইস, সবকিছু গুছানো শেষ এখানে। আর বেচা কিন্তু একটু ভালো হয়েছে, আজকে আবার নতুন মাল আসবে এখানে। গাইস আব্দুল্লাহ বলে এখন টিকটক বানাবে।
কোথায় আমি দাঁড়িয়ে ভাই।
সো গাইস অনেকক্ষণ বেচা কিনা করলাম, এখন একটু খিদে লাগছে গাইস। আব্দুল্লাহ কিন্তু অনেক খিদে লাগছে আব্দুল্লাহ। আমরা এখন বিস্কুট আর চা খাবো। কি খাবা তুমি আব্দুল্লাহ?
কি আজকে তুমি খাওয়া?
জি পটার চা।
কটা আচ্ছা,
সো গাইস আমরা এখন পটার চা খাবো, চা না পটা আনার জন্য যাবো, নাহলে আব্দুল্লাহ পাঠাবো। গাইস আব্দুল্লাহ যাও, পটা নিয়ে এসো, এটা নিয়ে এসো।
তুমি নিয়ে এসো।
না ভাই তুই আনো, আমি টাকা দেবো তো, যাও।
না তুমি নিয়ে এসো, আমি মোবাইল দেখে
গাইস দেখুন কত আলিশা পর একটা দুইটা পরোটা আনতে গেছে, এখন আনতে পারে না, আমাকে যাওয়া লাগবে। সো গাইস আমরা পরোটা তো পাইনি, রুটি নিয়ে চলে এসেছি। আব্দুল্লাহ চলে গেছে এখান থেকে। গাইস ওকে আনতে বলছিলাম কিন্তু আনে নাই। গাইস আমরা রুটি আর চা খাবো এখন বসে বসে। গাইস আমরা চা আর রুটি নিয়েছি, আব্দুল্লাহ তো চলে গেছে, চা আর রুটি খাবো এখন এক লাখ লাগে। গাইস একা একা খাবো, আব্দুল্লাহকে দিব না।
তো গাইস নাস্তা করার সময় দুজন কাস্টমার আসছে, তাদের বিয়ে বিদায় দিয়ে আবার নাস্তা করা শুরু করলাম। গাইস এখনো খাচ্ছি আমি। গাইস হারান চলে আসছে, কেমন আছে?
হ্যালো হাসপাত গাইস, দেখতেই পারছেন।
সো গাইস আমার নাস্তা করা শেষ, আর এখন দেখুন বেচা কেনার টাইম, আমরা বেচা কিনা করবো গাইস। এখানে আমাদের এখানে কিছু আসবে আর কিছু সামনে আঙ্কেলেদের কাছে আসবে কাস্টমার। এই দেখুন অনেকগুলো ভিড় আছে এখানে গাইস। এখন কিন্তু ছুটির টাইম, অনেক মানুষ যাইতেছে। দেখুন গাইস কি সুন্দর লাগতেছে এখানে। গাইস আমার এখন মালগুলো গোছানো লাগবে, এই সব বালিশগুলো এখানে আনা লাগবে। গাইস গাইস এগুলো খুব সুন্দরভাবে এরকম করে ধোয়া লাগবে আমার। সেখানে আছে চারটা আর ওই দুইটা, পাঁচটা বালিশ আছে এখানে। গাইস দেখুন এখন কেমন লাগতেছে এটা। গাইস এই সাইডে ফাঁকা হয়ে গেছে। গাইস নতুন মাল আসবে কালকে, আজকে আসবে না। গাইস দেখুন একবার সামনের দিকে কেমন লাগতেছে, এদিকে আমরা সাজাই দিছি এগুলো ভাই। সো গাইস আমাদের এখন একশো তিরিশ টাকা বেচা হয়েছে একটা ব্যাংক বেচছি, দেখাই আপনাদেরকে। আমরা এই ব্যাংকটা বিক্রি করছি এরকম একটা, আর একটা ছিল একশো তিরিশ টাকা। দেখুন এটা একশো তিরিশ টাকা করে। সো গাইস আব্দুল্লাহ আসছে কিন্তু নাস্তার টাইম আসছে নাই। আমরা এখন যাবো আমরা এখন যাবো ঘুরতে ওদিকে guys.
হ্যাঁ, চলো ঘুরে আসি।
So bye bye. So guys আজকে আমরা একটু বাইরে যাই ঘুরে আসলাম। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. So guys দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।